অবশেষে চট্টগ্রাম আট আসনে কাটল জোটের জট। নানা নাটকীয়তার পর চাঁদগাঁও বোয়ালখালী আসনে এনসিপির প্রার্থীকে সমর্থন দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন জামাত ইসলামের প্রার্থী ডাক্তার আবু নাসের। বুধবার একুশ জানুয়ারি দুপুরে নগরীর জামাত কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন আসনটির নির্বাচনী পরিচালক ও নগর জামাতের সহকারী সেক্রেটারি মুর্শেদুল ইসলাম চৌধুরী। অসুস্থতার কারণে ডাক্তার আবু নাসের উপস্থিত ছিলেন না বলে সংবাদ সম্মেলনে জানানো হয়।
তিনি হঠাৎ একটু অসুস্থ হয়ে গেছেন, এই কারণে আপনাদের সামনে উপস্থিত হতে পারেননি। আমি ওনার পক্ষ থেকে আমাদের সংগঠনের সিদ্ধান্ত আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। আমি ডাক্তার আবু নাসের, চট্টগ্রাম আট আসনের জামাত মনোনীত প্রার্থী, পক্ষে মোহাম্মদ মোর্শেদুল ইসলাম চৌধুরী, আসন পরিচালক। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত ক্রমে জোটের স্বার্থে চট্টগ্রাম আট আসনের এনসিপি প্রার্থীকে সমর্থন জানিয়ে ডাক্তার আবু নাসের আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
লিখিত বক্তব্যে মুর্শিদুল ইসলাম চৌধুরী বলেন, জামাতের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী জোটের স্বার্থে চট্টগ্রাম আট আসনে এনসিপির প্রার্থীকে সমর্থন দিয়ে জামাত মনোনীত প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেছেন। তিনি জানান, অসুস্থ অবস্থায় ঢাকায় অবস্থান করায় ডাক্তার আবু নাসের মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে মনোনয়ন প্রত্যাহার করতে পারেননি।
উনি কালকে ঢাকায় ছিলেন, ঢাকা থেকে এসে টাইম কভার করতে পারেন নাই, এই কারণে প্রত্যাহার করেন নাই।
সংবাদ সম্মেলনে নগর জামাতের আমির নজরুল ইসলাম এবং দক্ষিণ জেলা জামাতের আমির আনোয়ারুল আলম চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
উনি এইভাবে মাঠে ময়দানে গণমানুষের সাথে একদম মানবিকতা দেখিয়ে মিশেছেন, মানুষের সমস্যার কথা শুনেছেন, মানুষের সমস্যার সমাধানে উনি যথাসাধ্য চেষ্টা করেছেন। যেই কারণে একেবারে irrespective of caste and creed, ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সকলেই ওনার জন্য অনেকটা একেবারে পাগল পারা হয়ে গিয়েছে।
এর আগে চট্টগ্রাম আট আসনটি দশ দলীয় জোটের পক্ষ থেকে এনসিপিকে ছাড় দেওয়ার কথা থাকলেও মনোনয়ন প্রত্যাহার না করার প্রতিবাদে মঙ্গলবার রাতে তাৎক্ষণিক সংবাদ সম্মেলন করেন এনসিপির প্রার্থী জুবাইরুল হাসান আরিফ। এই সময় তিনি ডাক্তার আবু নাসেরের মনোনয়ন প্রত্যাহার না করার বিষয়টিকে অনভিপ্রেত হিসেবে উল্লেখ করেন।
ওনার ব্যক্তিগত কাজে আমি যতটুকু জেনেছি উনি ঢাকায় অবস্থানরত আছেন। এই জন্য উনি যেহেতু রিটার্নিং কর্মকর্তার কাছে একটা ইস্যুস থাকে যে প্রার্থী যদি নিজে না যায় পদত্যাগপত্র অথবা প্রত্যাহারপত্রটা নিয়ে ওনারা অ্যাকসেপ্টেড করেন না, ওই জায়গা থেকে জামাত ইসলামী ওনাদের জায়গা থেকে ওনারা এটা এটার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন এবং ওনারা বলেছেন প্রতীক বরাদ্দর একটা ইস্যুস আছে। আপনারা জানেন কালকে আমাদের প্রতীক বরাদ্দ, কালকে এগারোটা বারোটা এ ধরনের টাইমে এক এক আসনের এক একটা প্রতীক বরাদ্দের একটা সময়, প্রতীক বরাদ্দের সময় জামাত ইসলামী অ্যাজ এ পার্টি এটাকে আইডেন্টিফাই করবেন।
Sheikh Mohammad Faisal, C T G Post, Chattogram.